আপনি যে এত বড় একটা গাড়ি চালান, আপনার তো কমন সেন্স থাকার কথা নাকি? দেখেন মুখে দেখেন, আপনি আমার মুখে আপনি পানি মারছেন, আমার মুখে দেখেন, ইনস্ট্যান্টে দেখেন, চশমা দেখেন,
না হতে পারে, আমি কিন্তু স্মরণ করি, তাকাই আমরা কিন্তু পানি ফেলি।
মানে আপনি আপনি দেখেন আমার চশমা এসে লাগিয়েছে, মুখেও লাগিয়েছে পানি। তা আমার মনে হয় যেহেতু আপনি এত বড় একটা গাড়ি চালান এই হাইওয়ে রাস্তাতে, আপনার কমন সেন্স আছে যে গাড়ি রানিং আসতে পারে, যে গাড়ি আসতেছে।
অবশ্যই আমরা দেখি যে করি, ভুল হয়ে
মানে আপনার মুখের পানি আমার গালে চলে গেল, ব্যাপারটা কেমন না?
খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। আমরা অনেক সময় স্মরণ করি
আপনাকে আমি বলতাম না, যেহেতু এত বড় একটা গাড়ি চালান আপনার তো দায়িত্ব আছে, নাহলে তো আপনি এত বড় গাড়ি না রোডে উঠতে পারেননি।
না, ফলো করি, ডানে ফলো করি, কিন্তু এটা একবার একটুকু স্মরণ মানে
আবারও তো ফেলতেন, আমাদের না তাকাতাম।
জি হ্যাঁ, আমি তো ফেলেছিলাম, আমি তাকাইছিলাম।
অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে,
হ্যাঁ, অন্যায় তো অবশ্যই অন্যায়, আমার ভুল হয়ে গেছে।
মানুষের কিছু বলার নেই। উনি এত বড় একটা গাড়ি চালায়, ওনার তো সাধারণ জ্ঞান আছে। মানে উনি পানি খেয়ে কুলি করলো আর আমার মুখে এসে লাগলো। অনেক সময় দেখি আমার সাথে ঘটনাটা প্রায় প্রায় ঘটে, রাস্তা দিয়ে যাই রানিং এ হঠাৎ করে একটা থুতু ফেলাই। আরে ভাই, আপনি যখন থুতু ফেলবেন আপনার সাইডে তো গাড়ি থাকতে পারে, তাই না? এটা তো রাস্তা, এটা তো আর আপনার মানে কি বলবো বাড়ির উঠান না, এটা তো রাস্তা। আপনি যখন থুথু বা কাশি বা পানি এরকম মানে ফেলাবেন, তখন তো আপনার দেখ খেয়াল করবেন যে কোনো গাড়ি আছে কিনা বা কোনো গাড়ি আসতে পারে। এটা আমার সাথে প্রায় প্রায় ঘটে, আজকে আর বেশি খারাপ লাগছে, মানে পুরো মুখে এসে ওনার গালের পানিটা আমার মুখে এসে লাগে। কি বিক্রি করেন? এগুলো কি জিনিস?
ওলা ওই যে কলা মন্দির, এই কলা ভিতরকার যেটা থাকে।
এটা কি রান্না করে খাইতে হয়?
হ্যাঁ,
এই কলাগুলো তো আমি খাইতে পারবো মনে করেন, এগুলো নিতে পারতেছি। আর এগুলো কি পেঁপে?
এটা
এই কত করে এটা?
এটা পনেরো পিস মা।
পিস পনেরো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
আর পেঁপে?
এটা তিরিশ টাকা কেজি মা।
পায়ে স্যান্ডেল কই,
স্যান্ডেল নাই মা,
কিনতে পারেন না?
কিনতে পারি না। ফির আবার ফের ওই যে ভার নিয়েও আমার অসুবিধা হয় আসা।
এই জন্য খালি পায়ে বেড়ান।
হ্যাঁ
দেখেন তো এখানে কয় টাকার আছে, এখানে কয় কয় টাকার আছে আপনার হিসাবে দেখেন তো,
হ্যাঁ, ওই ওই ওইটা দিয়ে আমার হিসাব আছে বারোটা, বারোটা আছে মা, বারোটা।
দেখ হিসাব করেন। বারোটা, তাহলে বারোটার দাম আছে দুশো টাকা।
পনেরো পনেরো টাকা ধরেন
আচ্ছা বিশ টাকা করে ধরলাম
কি বিশ টাকা
পিস। এগুলো তো মনে করেন আমি কিনে নিলাম, বিক্রি হয়ে গেছে। এখন কি কিনবেন এগুলো বিক্রি করে?
চাল কিনবো, তারপরে
চাল কয় কেজি?
চাল কিনবো আজকে, কিনবো না মা, আজকে না শখ করেছি না পেঁয়াজের বিচি কিনে জমিতে আনা ফেলে আবাদ করে না খাবো।
হ্যাঁ হুম। ও কয় টাকা লাগবে বীজ বুনতে কিনতে?
ওই মনে করো তো সাত আটশো টাকা লাগবে।
আটশো টাকা।
হ্যাঁ,
প্রতিদিন নিয়ে আসেন?
প্রতিদিন আনি মা।
প্রতিদিন বিক্রি হয়?
হ্যাঁ,
কত বিক্রি হয়?
এই মনে করো থোড় আর মগজে আনা নিয়ে আসি, তাতে সব পাঁচ টাকা বিক্রি হয়।
এই যে এটার মানে দাম
তোমার এটা কেন
কি টাকা লাগবে? আর তাকাচ্ছেন, টাকার দিকে লাগবে তো, টাকার দিকে তাকাচ্ছেন আর লাগবে?
কি মা? আমার সব দু টাকা দেন মা, দুশো টাকা দেন মা,
হ্যাঁ, দুশো টাকাতে কি করবেন?
পাঁচ জুতা কিনবো।
একটা জুতা কিনবেন আর কি?
হ্যাঁ, আর কিছু কিনবো না,
নেন,
জুতা আজকে নেবো।
জুতা নেই বাড়ি?
জুতা নাই মা।
জুতা ঠান্ডার সময় তো চলে আসে, জুতা কিনবেন? হ্যাঁ, চাচির জন্য জুতা কিনবেন না?
হ্যাঁ, জুতা আছে, তোমার চাষের জুতা আছে মা, আছে।
আছে। তা চাচি যে আপনাকে ছাড়া জুতা পরে, সে তার কষ্ট হয় না?
কষ্ট আমাদের হয় কিন্তু ওদের হয় না।
তাই না?
হ্যাঁ, জুতা থাকলে আমারও ভালো, কিন্তু আমার কাম করে মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
হ্যাঁ
কোরআন শরীফ পড়ে, এলা কাজ করে মা, আর সংসারে কাজ কাজ করে।
হ্যাঁ বুঝছি। আমি যে এটা ভ্যান ঠিক করে নিয়ে যাব, এইখান থেকে আমার বাড়ি চারশো কিলোমিটার দূর, এটা তার আমি নিতে পারবো না। এই ভ্যান এইগুলো কিনছি মনে করেন এক হাজার টাকা দিয়ে, ভ্যান ভাড়া লাগবে না তিরিশ হাজার টাকা,
টাকা দিয়ে দিচ্ছেন আপনি?
মানে বুঝছেন?
হ্যাঁ, দিছে দিছে।
হ্যাঁ, তাহলে এগুলা কি করতে বলতেছেন?
এখন গরিব মানুষের তো দিতে হবে।
যান, আর বাড়ি যদি লাগে তাহলে দুইটা নিয়ে যান।
এই রিয়াজুল ভাই, বিড়ি নিয়ে যান তো একটা।
চাচা
এ আপনাকে দিলাম,
কি মা?
তাহলে ভালো থাকেন,
কি করতেছেন?
আচ্ছা।
আসি। হ্যাঁ, আপনার দেখে মায়া লাগছিল, কষ্ট করে নিচ্ছেন, এই জন্য আমি কিনে নিলাম।
ভাই, একটা দিয়ে দিলাম।
ঠিক আছে, তাহলে আসি, আসসালামু আলাইকুম। ভাই নেন ভাই, সমস্যা নেই, নেন
হ্যাঁ ভাই বলেন।
ভাই, আসি ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখান থেকে বগুড়া সাতাশি কিলো আর নবাবগঞ্জ সীতাকোট বিহার।